এবার এই বর্ষায় যারা মনসুন লাভার তারা অনেকে ঘুরতে যেতে ভালোবাসেন ভরা বর্ষায় শালপিয়ালের জঙ্গল কেমন হয় মন্দ হয় না বলুন কালো মেঘ ব্যাকগ্রাউন্ডে রেখে যেন সবুজের নানা শেড দিয়ে কেউ ছবি এঁকেছে আর সেই ছবি যদি দেখতে হয় তাহলে আপনাদের যেতে হবে কোথায় বেলপাহাড়ি অরণ্য এখানে সত্যিই সুন্দরী জঙ্গলমহল ঝাড়গ্রাম সেখানে পাহাড় জঙ্গলের কোলে বেলপাহাড়ি সবুজের মাঝে বড় বড় পাথর মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে জলের ধারা পাহাড় জলপ্রপাত সব রয়েছে একসঙ্গে সোলো ট্রিপ হোক বা ফ্যামিলি ট্যুর ঘুরে আসাই যায় বেলপাহাড়ি ঝাড়গ্রাম স্টেশন থেকে বেরিয়ে বাসে বা গাড়িতে ডেস্টিনেশন বেলপাহাড়ি ঘন্টাখানেকের মধ্যেই পৌঁছে যাওয়া যাবে শীতে বেলপাহাড়ির এক রূপ বর্ষার মেঘে ঢাকা পড়লে আর এক বৃষ্টির ফোঁটা পড়লেই বেলপাহাড়ি যেন আরও রঙিন এই জায়গা এখন পর্যটকদের অন্যতম প্রিয় ডেস্টিনেশন এর এই যে সবুজ অরণ্য আর এই যে আপনার ঘাগড়া জলপ্রপাত আমরা এই কাঁকড়াঝোর এর যা রূপ দেখছি মানে এক কথায় অসাধারণ আর এখানকার মানুষজনের সঙ্গেও মেশা মেলামেশা করলাম আদিবাসী মানুষজন আমাদের খুবই অসাধারণ মেলামেশা করলো আমাদের মাছ কেটে দিল সেও নিয়ে যাচ্ছি প্রতিটি ঋতু অনুযায়ী সেই অমাবস্যার রাত হোক বা পূর্ণিমার রাত হোক মানুষ আসতেই পারে হ্যাঁ যদি বলেন যে বেলপাহাড়ির ভরা যৌবন কোন সময় নিশ্চিতভাবে বর্ষাকাল হচ্ছে বেলপাহাড়ির ভরা যৌবন বেলপাহাড়িতে শালের জঙ্গল আড়াচ্ছে কাটাচ্ছে লুকিয়ে রহস্য কোথাও খাগড়া জলপ্রপাত কোথাও তারাফেনি বেড়াচ্ছে কোথাও আবার কানাইশ্বর পাহাড় আরও কত কি জঙ্গলের ভিতরে থাকার জন্য রয়েছে হোম স্টে অদিকাংশে ঠান্ডা তো হাউসফোন থাকতোই অন্যান্য ডেটগুলোতে আমরা দেখছি এখন একটু হাউসফোনগুলোর দিকে এগিয়ে যাচ্ছে খুব সুন্দর জঙ্গলের মাঝখানে যে বৃষ্টি ভেজা জঙ্গল তো স্বাভাবিকভাবেই ট্যুরিস্টকে আকর্ষণ করছে চিলকি ঘরে বোটিং বলেন ঝিলিতে বোটিং তারপরে কবিটা বেঞ্চ বসার টসার জায়গাগুলো কিছু সৌন্দর্যীকরণ করার প্রোগ্রাম চলছে ঝাড়গ্রাম থেকে রাজু সিং নিউজ এইটিন বাংলা